Welcome guys, চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আছি হাসান হাসনাবাদ ডকইয়ার্ডে, আর হাসনাবাদ ডকের বর্তমান চিত্রগুলো তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এমবি কীর্তনখোলা দুই দুই হাজার বারো সালে তার সার্ভিস জীবন শুরু হয় এবং তার সমাপ্তি হয় দুই হাজার বাইশ সালের ঈদুল আজহার পরে। তো এখন লঞ্চটি আমাদের মাঝ থেকে বিদায়ের পালা, লঞ্চটি প্রায় কেটে ফেলা হচ্ছে। তো কিছুদিনের মধ্যেই লঞ্চটি আমাদের মাঝ থেকে বিদায় নেবে। বরিশালবাসীর কিংবদন্তি নৌযান ছিল লঞ্চটি। তো লঞ্চটি সার্ভিস সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এমবি অভিযান দশ পুড়ে যাওয়া সেই বরগুনার অভিযান দশ প্রস্তাবিত আলারাফ সাত ঠিকঠাক সার্ভের প্রক্রিয়া সম্পন্ন না হয় এবারের ঈদুল ফিতরও সার্ভিসে আসতে পারেনি। আর কুয়াকাটা পাঁচ দুই হাজার বিশ সালে কাজ শুরু হলো, প্রথম দিক দিকে কাজের গতি ছিল বেশ, কিন্তু এখন একবারই কাজ বন্ধ। কী হবে কুয়াকাটা পাঁচের ভাগ্যে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।